বাহরাইনে যাত্রা শুরু করলো বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান ওয়াশিংটন স্যুট অ্যান্ড টেক্সটাইল। শনিবার রাজধানী মানামায় ফিতা কেটে প্রতিষ্ঠানটির শুভ উদ্বোধন করেন বাংলাদেশ কমিউনিটির নেতৃবৃন্দরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহরাইনের বাংলাদেশ দূতাবাসের শ্রম সচিব মাহফুজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইনুল হক, মিজানুর রহমান, হারুনুর রশিদ, আবুল কালাম আজাদ, নাজমুল হাসান সোহাগ সহ দেশটির বিভিন্ন সামাজিক সংগঠনের নেতাকর্মীরা। অনুষ্ঠানে আগত অতিথিরা নতুন এই ব্যবসা প্রতিষ্ঠানের সফলতা কামনা করেন। অতিথিদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করেন প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী কামাল উদ্দিন আহমেদ। দোয়া মাহফিল এবং আপ্যায়নের মধ্য দিয়ে শেষ হয় আয়োজন।
যারা এখানে আসছেন, উপস্থিত হয়েছেন, ওনাদের সবাইকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাই এবং উত্তরোত্তর সাফল্যতা কামনা করতেছি। এবং আমিও চাই আপনারা আমার জন্য দোয়া করেন, যাতে করে আমি এই ব্যবসা বাণিজ্য সুন্দরভাবে বাহরাইনের বুকে চালাইতে পারি।
বাংলাদেশ বিজনেস ফোরামের সদস্য কামাল ভাই আজকে বাহরাইনে একটা দোকান উদ্বোধন করেছে, টেলারিং শপ। বাংলাদেশ কমিউনিটি এবং এম্বাসি সহ এবং এম্বাসি লেবার কাউন্সিলর এখানে আজকে ফিতা কেটে উদ্বোধন করেছেন, এই জন্য আমরা গর্বিত।